এই চমৎকার শাড়িটা আমরা একটা শর্ট ভিডিও দেখি, যদি এটার লাইভ করা আছে। এই হচ্ছে আপনার শাড়িটা, সিল্ক ম্যাটেরিয়ালের উপরে, এটা কিন্তু কাঞ্জিবরম বলে। এই হচ্ছে আপনার শাড়িটা, চমৎকার একটা শাড়ি। আমি পুরোটা শাড়ি দেখিয়েছি, ভিডিওতে আছে। এটার মধ্যে কিন্তু ভ্যারিয়েশন আছে। এখানে আপনি এক ধরন দেখছেন, আঁচলের অংশটা হচ্ছে এরকম, আঁচলটা হচ্ছে আপনি এরকম পাবেন। এখানে আবার বান্টি দেওয়া আছে, ঠিক আছে, বান্টি দেওয়া আছে। এবং এখানে আরেক ধরনের ব্লাউজ পিস আছে। এখানে দেখেন আরেক ধরনের বুনন, ছোট ছোট বুনন। তো চমৎকার এই শাড়িটা, পাড়টা হচ্ছে, পাড়টা বেসিক্যালি এটা না, পাড়টা কোনটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে উপরের অংশ, যে চিকন পাড়টা সেটা। আর এটা হচ্ছে চওড়া যে অংশটা, এটা হচ্ছে আপনার পাড়, ঠিক আছে। এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে আঁচলের যে অংশটা সেটা। সুন্দর এই শাড়িটা যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। এই হচ্ছে আঁচলের যে ব্লাউজ পিস আছে সেটা এখানে দেওয়া আছে। বেসিক্যালি এই হচ্ছে আপনার শাড়িটা। সুন্দর এই শাড়িটা যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আরও বিস্তারিত জানার জন্য, এবং জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের কাছে অর্ডারটা প্লেস করতে হবে। তো এই শাড়িটা ইন্ডিয়ান একটা শাড়ি, অরিজিনাল একদম ইন্ডিয়ান একটা শাড়ি, স্টিকার পর্যন্ত লাগানো আছে, ঠিক আছে। পছন্দ হলে আমাদেরকে একটু যোগাযোগ করেন। এটার মধ্যে আমরা একটা অফার আছে, রেগুলার যে প্রাইস ছিল এগুলোর কিন্তু প্রাইস অনেক, বাট রেগুলার যে প্রাইস ছিল রেগুলার প্রাইসটা আমরা রাখছি না, আমরা অফার প্রাইসেই আপনাদেরকে দিব, ঠিক আছে। একদম কস্ট প্রাইস যেটা ক্লিয়ারেন্সের প্রাইসে দিয়ে দেব, কারণ এই শাড়িগুলো আর আমাদের রিস্টক হবে না, এই জন্য আমরা এইটা ক্লিয়ারেন্স প্রাইসে দিয়ে দেব। Thank you.